সুন্দর গল্প পরে, কথা পরে, কাজ পরে। বাবা তুমি এসেছো, পা হাত ধুয়ে নাও, আগে চা টিফিন নাস্তা করো, তারপর কথা হবে। হুজুর দুলহা মিয়া কালীমি আলাইহির রাহমা খাদিমকে ইশারা করলেন, চা টিফিনের ব্যবস্থা হলো। তারা এসে বলল, তারা এসে এবার বসলো, চা পান হয়ে গেল। হুজুর দুলহা মিয়া বলছেন, বেটা বলো আব ক্যা বাত হে, বাবা বলো এবার কি কথা আছে। তারা বলতে লাগলো, হুজুর আপনার হাতে আমরা মুরিদ হব বলে এরাদা করে বাড়ি থেকে এসেছি। হযরতে দুলহা মিয়া বললেন, ঠিক আছে বাবা, ভালো কথা, মুরিদ তোমরা হবে, আমি করে নেব। তারা বলল যে হুজুর মুরিদ তো হব, তার আগে একটা শর্ত আছে। তো বলে কি আছে শর্ত বাবা বলো দেখি। দুপুর বেলার টাইম, লোকগুলো বলতে লাগলো, হুজুর মুরিদ হব বটে, তবে আমাদের এরাদা, আমাদের ইচ্ছা যে মুরিদ হওয়ার আগে একটা কারামাত দেখতে চাই। তো হুজুর দুলহা মিয়া বলছেন, বাবা কারামাত তো দেখানো যায় না, কখনো কখনো আল্লাহ নিজের ওলিদের দ্বারাই কারামাত ঘটিয়ে দেন, দেখানো যায় না। গোলামে কালিমি হুজুর দুলহা মিয়ার সাইদাই শোনো, হযরতে দুলহা মিয়া কালিমি উনি এবার কি বলছেন দেখুন, বাবা তোমাদের যখন মনের এরাদা যে আমরা কারামাত দেখব, তাহলে বসো কারামাত দেখে নাও। অল্প কিছুক্ষণ কেটে যাওয়ার পর হুজুর দুলহা মিয়া নিজের খানকায় বসে নিজের নজরটা আপনার রাস্তার ধারে দিলেন, রাস্তার ওই ধারে, সড়কের ওই ধারে, আল্লাহু আকবার কবীরা, একটা বেধর্মী মেয়ে, একটা মেয়ে মানুষ, যে মেয়েটা বেধর্মী ছিল, ইসলামের আপনার কলমা, নবীর কলমা তার নসিবে জুটে ছিল না। মেয়েটা দুপুর বেলায় গরমের দিন মাথাতে একটা দইয়ের ডালি ছিল, দইয়ের ডালি নিয়ে রাস্তা চলতে ছিল, অতিক্রম করতেছিল রাস্তাকে। হুজুর দুলহা মিয়া কালীমি এই পাশে বসে নিজের নজরখানা একবার তুলে মেয়েটার দিকে তাকালেন, আল্লাহু আকবার কবীরা, হযরতে দুলহা মিয়ার কারাম দেখেন, একটা নজর দেওয়া ছিল, বেধর্মী মেয়েটা দইয়ের ডালি মাথা থেকে নিচে ফেলে দিল, দৌড় দিয়ে রাস্তা অতিক্রম করে হুজুর দুলহা মিয়ার কদমে পড়ে বলছে, হুজুর কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। এখন বলবেন, জোরে বলেন, হুজুর দুলহা মিয়া কালীমি আলাইহির রাহমাকে এসে বলছেন পায়ের কাছে পড়ে গিয়ে, হুজুর তাড়াতাড়ি করুন, কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেন, মুরিদা বানিয়ে নেন। হুজুর দুলহা মিয়া কালীমি আলাইহির রাহমা মেয়েটাকে নবীর কলমা পড়িয়ে মুসলমান বানালেন, আল্লাহু আকবার। আর সাথে সাথে নিজের মুরিদা বানিয়ে নিলেন, মুরিদ বানিয়ে নিলেন, আল্লাহু আকবার কবীরা। মুরিদ হয়ে যাওয়ার পর হযরতে সাইয়্যিদনা দুলহা মিয়া ওই 4-5 জন লোককে বলছে, বাবা আর কারামত দেখবে? তো ওরা কি বলছে জানেন? বলে হুজুর আমরা নিজের চোখে যেটা দেখলাম এর থেকে বড় কারামাত আর কি দেখবো? না জবান নড়লো, না ইশারা হলো। যিনি নিজের খানকায় বসে কোন বেধর্মীর উপরে নজর দিয়ে দিলে নিজের ধর্ম ত্যাগ করে নবীর কলমা পড়ে মুসলমান হয়ে যায়, এর থেকে বড় কারামাত আর কি হতে পারে? তাবলীগ হো তো ऐसा हो, পীর হো তো দুলহা মিয়া জৈসা হো। নজর একটা দিলেন তো বেধর্মী কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাই তো আমরা, তার জন্যই তো আমরা দুলহা মিয়ার পোতাকে, মাসরুর মিয়ার জানকে, গৌস খাজার জানকে, কি হয়ে গেছে আপনাদের জবানকে? হযরতে গেরামি, তার জন্যই আমি গত 24 তারিখ রাতে একটা মিশ্রা দিয়েছিলাম, যদিও তার্জ নেই আমার নিকটে, আলেম ওলামার ফরমাইশ মোতাবিক দুটি মিশ্রা।